আসসালামু আলাইকুম এভরিওয়ান, Bismillah World Technology র পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আমাদের কাছে একটা টিভি আসছে, Sony Bravia W660 মডেলের। এই টিভিটির ডিসপ্লে মূলত ভাঙা। হ্যাঁ, আমরা এই ভাঙা ডিসপ্লেটি এখন রিপেয়ার করব ইনশাল্লাহ, আপনারা দেখতে পারবেন। চলেন তবে দেখি কি অবস্থা। এই হচ্ছে ডিসপ্লের অবস্থা। ডিসপ্লেটা পুরাই ভাঙা অবস্থায় আছে, দেখতেই পাচ্ছেন আপনারা।
A to Z এটা সব দিকেই করবে, ঠিক আছে।
আমরা এটার ব্যাক পার্ট খুললাম। ব্যাক পার্ট খুলে দেখতেছেন মাদারবোর্ড দেখাচ্ছে। আমরা তারপরে চেক করে নিচ্ছি মাদারবোর্ডে কোনো সমস্যা আছে কিনা। আশা করি মাদারবোর্ডে কোনো সমস্যা নেই। আপনারা ঢাকার মধ্যে যারা আছেন তারা আমাদের কাছে টিভি নিয়ে আসতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে ধানমন্ডি ১ বেল টাওয়ার। আর যারা ঢাকার বাইরে আছেন বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে, আপনারাও আমাদের কাছে টিভি পাঠাতে পারেন। আমাদের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা পাঠাতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের প্রোডাক্ট সযত্নে রিসিভ করে আমরা সার্ভিসিং করে আপনাদেরকে আবার টিভি পাঠিয়ে দেব।
এটাতে প্যানেল থাকে হচ্ছে এই মডেল।
আচ্ছা।
সেক্ষেত্রে খরচ আলোচনা সাপেক্ষে হয়ে থাকবে।
ঠিক আছে।
আমাদের ইএমআই সুবিধাও আছে। আমরা বিগত ২০ বছর যাবৎ আপনাদের এই সার্ভিস প্রোভাইড করে আসছি। আমাদের দক্ষ টিম আপনাদের টিভিকে যত্ন সহকারে ইনশাল্লাহ সার্ভিস করে দিবে। আপনারা বিস্তারিত জানার জন্য আমাদের ইমো WhatsApp নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। এখন টিভির প্যানেল খোলা হচ্ছে, দেখেন ভাঙা প্যানেলটা আমরা খুলে চেঞ্জ করে দিচ্ছি। প্যানেল খোলার ক্ষেত্রে অবশ্যই সচেতনতা অবলম্বন করতে হবে, কারণ একটু ভুলের কারণে অনেক সমস্যা সৃষ্টি হতে পারে।
তুই বলছিস এটি আমার খুশি, কারণ ভিডিও করতে সাথে কেন
এখন নতুন ডিসপ্লে ইনস্টল করা হবে।
যে পেপারটা উঠাচ্ছি না, এটা সবই দেখেন,
নতুন ডিসপ্লে ইনস্টল করার ক্ষেত্রে এরকম একটা পলি অবশ্যই ডিসপ্লের উপরে থাকবে।
নয়তো ডিসপ্লেতে এরকম পেপার থাকে, ঠিক আছে।
এই পলিটা যদি না থাকে তাহলে আপনি বুঝে নেবেন যে ডিসপ্লেটা হয়তো বা ব্যবহৃত বা অরিজিনাল না। আমরা আপনাদেরকে 100% অরিজিনাল এবং নতুন ডিসপ্লে দেব। অন্য কোথাও গিয়ে আপনারা প্রতারিত হবেন না আশা করি।
এটা শো করতে পারবেন না।
এখানে মডেল নাম্বার টিভির এবং নামটা দেওয়া থাকে।
এখানে প্যানেলের মডেল থাকে, ব্র্যান্ডের নাম, মডেল থাকে।
মেসেজ আগে ভয়েস দিবেন।
ডিসপ্লে খোলার পর ডিসপ্লের এইখানেও, হ্যাঁ, এই পার্টসের উপরেও মডেল নাম্বার দেওয়া থাকে। মডেল নাম্বারটা অবশ্যই শিওর হয়ে নেবেন যেন আপনাদেরকে কেউ প্রতারিত করতে না পারে। এখন এই যে প্যানেলটা সেট আপ দেওয়া হচ্ছে, প্যানেলটা সেট আপ দেওয়ার ক্ষেত্রেও খুবই সাবধানতা অবলম্বন করতে হবে যেন কোথাও চাপলে ভেঙে না যায়। আমরা আপনার ডিভাইসটি অবশ্যই যত্ন সহকারে সার্ভিসিং করে দেব। সেক্ষেত্রে আমাদের সাথে ইমো WhatsApp এ যোগাযোগ করবেন।
এখন ডিসপ্লে প্যানেলটা সেটিং করা হচ্ছে, এটা লক করে দেওয়া হচ্ছে। এই হচ্ছে টিভি সার্ভিসিং করার পর বর্তমান অবস্থা।
আর কিছু দেখেন।
আশা করছি ডিসপ্লেটা 100% ওকে হয়ে গেছে। এখন আমরা তারপরেও চেক আপ করে ডিসপ্লে পিকচার কোয়ালিটি দেখে তারপর কাস্টমারকে অবশ্যই ডেলিভারি করবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের WhatsApp এবং ইমো নাম্বার দেওয়া আছে। আমরা ইনশাল্লাহ আপনাদেরকে বাংলাদেশের বেস্ট সার্ভিসটা প্রোভাইড করব অবশ্যই।